আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু ব্যতিক্রম করে সাজিয়েছি। আজকের ভিডিওতে আমাদের শপের সবচেয়ে দামি দামি যে ল্যাপটপগুলো আছে, এই ল্যাপটপগুলোর ডিটেলস কিছু মডেলের সম্পর্কে বলার চেষ্টা করব। ভিডিওর শুরুতে ডেলের এক্সপিএস, ডেলের ল্যাটিটিউড সিরিজ, ভিডিওর মিডল পয়েন্টে হচ্ছে টুয়েলভ জেনারেশনের এইচপি এনভি থার্টিন বা এনভি ফোরটিন এবং ভিডিওর শেষে আপনারা এইচপি প্যাভিলিয়ন, এইচপি স্পেকট্রা। তো এই ল্যাপটপগুলিরই ডিটেলস ইনফরমেশন বলার চেষ্টা করব। যাদের বাজেট এক লাখ টাকার একটু আশেপাশে, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ডিটেলস জানতে চাইলে পুরো ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতে পারেন। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন প্লাস মডেলের একটা ল্যাপটপ। আমি ল্যাপটপের একটু কনফিগারেশনটা আপনাদের সাথে শেয়ার করি। এটা কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন ল্যাপটপ। এখানে মডেল মেনশন করা আছে core i seven twelve generation. এটা পি ক্যাটাগরির প্রসেসর, দেখতে পাচ্ছেন বারো আশি পি, যেটা চোদ্দ কোর বিশ থ্রেড এবং টোটাল পঁয়ত্রিশ এমবি ক্যাশের প্রসেসর, খুবই পাওয়ারফুল প্রসেসর। এটাতে পাবেন আপনারা বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ওয়াইফাই হচ্ছে একদম লেটেস্ট সিক্স, ইন্টেলের আইরিস এক্সি, ষোলো জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, পনেরো পয়েন্ট আট G B graphics, thirteen point three inch narrow বেজেলের OLED display, F H D রেজুলেশনের ল্যাপটপটা হচ্ছে একদম ninety eight percent full size covered keyboard. এখানে যে ট্র্যাক প্যাডটা আছে সেটা হচ্ছে হাইড আকারে আছে, দেখলে বোঝা যায় না যেখানে কোনখানে ট্র্যাক প্যাড। এটা ডেলের সবচেয়ে লেটেস্ট মডেল। আর এখানে টাচ বার আছে। এটা একটা brand new open box laptop, not a single use, space grey টাইপের কালার, কন্ডিশন একদম super premium, original Windows eleven, life time license copy. এর বিল্ড কোয়ালিটিটাও কিন্তু প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটি। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপটার প্রাইস আছে তিন লাখ টাকার একটু কম বেশি। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। মডেলটা বলে দিচ্ছি, X P S thirteen nine three two zero, core i seven twelve generation, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও তিন লাখ টাকার আশেপাশে সিল প্যাক প্রাইস। আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের এক্স থ্রি সিক্সটি ডিগ্রি, যেটা কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, টু কে রেজুলেশনের এফএইচডি, টু কে রেজুলেশনের ডিসপ্লে, যেটা টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপের বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, কারণ প্রিমিয়াম ল্যাপটপের ডেফিনেটলি হচ্ছে প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি, কোনো রকম কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই। এটাও just open box laptop, not a single use অবস্থায় আছে। এটা অবশ্য প্রিমিয়াম বললে ভুল হবে, এটা হচ্ছে সুপার প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ, খুবই একদম ইউনিক টাইপের একটা ল্যাপটপ। চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর ডেলের এক্সপিএস থার্টিন প্লাস, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তো আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। যেখানে অন্য সবাই আপনাদেরকে একটা পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, সেখানে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আমরা একটা ষাট দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এক্সপিএস এর আরেকটা variant, X P S thirteen nine three one zero. এটা কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটা হচ্ছে কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Ninety eight percent coverage, backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা, ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাকপ্যাড এবং thirteen point three inch F H D plus রেজুলেশনের touch screen display. এটাও একটা সুপার প্রিমিয়াম ল্যাপটপ, বাট এটা ওপেন বক্স না, এটা অল্প কিছুদিন ইউজ করা। লুকিং দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার পুরো ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা। লেফট সাইড, রাইট সাইডে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট। দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়, একদম রিজনেবল প্রাইস। যারা এক্সপিএস এর ভিতরে একদম হায়ার ক্যাটাগরির ল্যাপটপ পারচেস করতে চান বা ল্যাটিটিউড সিরিজের ভিতরে বা ডেল ব্র্যান্ডের ভিতরে, তারা চাইলে এখান থেকে দেখতে পারেন। তিনোটা ল্যাপটপ হচ্ছে একদম সুপার প্রিমিয়াম, ডেলের সবচেয়ে হাই ক্যাটাগরির ল্যাপটপ। এখন আমরা কিছু এইচপি নিয়ে কথা বলবো। আমার কাছে যে ল্যাপটপটা আছে, এটা একটা brand new open box laptop. এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি এক লক্ষ চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকার মতো প্রাইস হবে। এটা হচ্ছে Envy fourteen X three sixty degree. এটা কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Thirteen point five inch touch screen F H D রেজুলেশনের glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপটা একদম brand new open box laptop, not a single use, just super premium একটা ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়, একদম রিজনেবল প্রাইস। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। Type C Thunderbolt charging port, fast চার্জের নিশ্চয়তা আসে, মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা একটা ব্লু কালারের ল্যাপটপ, একদম সুপার প্রিমিয়াম লুক আছে, কোনো ধরনের কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই, just not a single use. আমরা যে বলি এই কথাটা, একদিন ইউজ করা হয় নাই, আপনারা চাইলে শপে এসে চেক করে নিতে পারবেন। কিভাবে বোঝা যাবে যে একদিন ইউজ করা হয়েছে কি হয় না, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা যেমন কোর I seven ছিল, আর এটা হচ্ছে কোর I five. এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে পাবেন এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটা তো চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এটাও একটা brand new open box laptop, not a single use. লুকিংটা দেখেন, সিলভার কালার, গর্জিয়াস একটা লুকিং।
Thirteen point five inch touch screen F H D রেজুলেশনের display, যেটা গ্লোসি টাইপ এবং এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম সুপার কোয়ালিটির একটা লুকিং, প্রিমিয়াম একটা build quality, sliding U S B system, type C Thunderbolt charging port, পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র eighty eight thousand five hundred টাকা। সবগুলোরই মোটামুটি কোয়ান্টিটি আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা সিলপ্যাক অবস্থায় এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো একটু কম বেশি প্রাইস হবে। এটার মডেল হচ্ছে এইচপি প্যাভিলিয়ন অ্যারো থার্টিন। খুবই হাই কনফিগারেশনের ল্যাপটপটা, Ryzen seven seven thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর I seven তেরো জেনারেশন ইকুয়াল, ষোলো জিবি র্যাম, চৌষট্টিশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, এইট জিবি ইন্টেলের share graphics, ninety eight percent coverage backlit keyboard. এটা একটা রোজ গোল্ড কালারের ল্যাপটপ, ক্লিকলেস একটা ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাক প্যাড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, thirteen point three inch narrow বেজেলের two point five K matte technology display, যার view angle one eighty degree. অসম্ভব রকমের লাইট ওয়েট এই ল্যাপটপটা, not a single use, just brand new open box, original Windows eleven, life time license copy. এটা পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা। খুবই লাইট ওয়েট এবং প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। লাস্ট মোমেন্টে আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস। এটাও কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM, D D R ফাইভের পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, ফোর জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সের শেয়ার গ্রাফিক্স। এটা ল্যাপটপটা fully metal build, rose gold colour, fingerprint, backlit, clickless trackpad, bang and ওলুফসেনের sound system, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, view angle one forty five degree পর্যন্ত। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড এবং back side fully fresh condition, just open box, not a single use, original Windows eleven, life time license copy. মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্ট এবং দামি সেগমেন্ট, সেটা হচ্ছে এইচপি স্পেকট্রা সিক্সটিন। আমাদের কাছে যে ল্যাপটপটা সেটা একটা একটা brand new open box laptop, not a single use. এটাও একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফুললি ফ্ল্যাট সিস্টেম। এটা হচ্ছে Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, sixteen inch touch screen, three K রেজুলেশনের display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা লুকিং, মানে ফুললি প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা কন্ডিশন। চাইলে আপনারা আমাদের শপে এগুলো কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন, এটার উইন্ডোজ কিন্তু এখনো অ্যাক্টিভেট করা হয় নাই। আপনারা যারা এর ফার্স্ট টাইম ইউজার হবেন, তার বেসিক কিছু ইনফরমেশন দিয়ে এই উইন্ডোজটা আপনারা চাইলে অ্যাক্টিভ করে নিতে পারবেন। সো ডেফিনেটলি বোঝা যায় যে ল্যাপটপটা এখন পর্যন্ত ওপেন করা হয় নাই উইন্ডোজ দিয়ে। এটা একটা জেম কাট ডিজাইনের ল্যাপটপ। আমি একটু জেম কাট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
ফুললি ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। ল্যাপটপটা ব্লু কালার, এখানে হচ্ছে জেম কাট ডিজাইন। এটার আমাদের কাছে তিন চারটা কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। Premium build quality. আমি ল্যাপটপের একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। এটা হচ্ছে ল্যাপটপের লুকিং, একদম প্রিমিয়াম একটা লুকিং, প্রিমিয়াম ল্যাপটপ। চাইলে আপনারা এটাও কালেক্ট করতে পারেন একদম রিজনেবল প্রাইসে। সিলপ্যাক অবস্থায় মেবি দুই লক্ষ তিরিশ হাজার টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম সুপার প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।